শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:45। বিদিশার টিফিন রেডি করছি। ওর আজকে টিফিন বানাইনি, আজকে ওকে ফল দিয়েছি। ওই যে আপেল কেটে দিলাম আর একটা কলা দিলাম। কলাটা মানে খোসাটা ছাড়াইনি, কারণ খোসাটা ছাড়িয়ে দিলে কালো হয়ে যায়, ওই জন্য খোসা সমেতে দিয়ে দিলাম, মাঝখানে কেটে দিয়েছি। তো মাঝখানে কেটে আপেলটাও কেটে দিলাম আর ওকে ভরে দিয়েছি। আর দেখুন আজকে একটু একটু বৃষ্টি পড়ছে, ওই জন্য বিদিশাকে রেনকোটটা পরিয়ে দিলাম। যদি রাস্তায় বেশি জোরে জোরে বৃষ্টি পড়ে ওই জন্য ভাবলাম পরে নে, কিন্তু এখন অতটা পড়েনি, এখন মানে ছাড়িয়ে গেছে। সকালে একটু বেশি মানে পড়ছিল একটু একটু, আর এখন পুরো ছাড়িয়ে গেছে। তো রেনকোটটা পরিয়ে পাঠিয়ে দিলাম, যদি রাস্তায় পড়ে তো ভিজবে না। তো ওরা গেল আর আমি এই যে কাজ করতে শুরু করলাম। এখন তো কোনো কাজ করিনি, তা আগে বিছানা থেকে শুরু করলাম। বিছানাটা একটু ভালো করে ঝাড় দিয়ে মানে ভালো করে গুটিয়ে একটু মানে রেডি করে নিই, তারপরে বাইরের দিকে কাজগুলো করব। বিছানাটা আবার না পরিষ্কার থাকলে মানে ভালো লাগে না, ধুলো বালি যা আছে সমস্ত বেরিয়ে যাবে, তারপরে ঘরগুলো ঝাড় দিতে পাবো। ওই জন্য ভাবলাম আগে বিছানাটাই পরিষ্কার করে নিতে। বিছানাটা আমি প্রতিদিনই আগে পরিষ্কার করি, তো প্রতিদিন দেখানো হয়নি, তা আজকে ভাবলাম একটু দেখাই। কোনো অন্যদিন বাইরে বাইরে কাজগুলোই বেশি দেখানো হয়, ঘরের কাজ করতে গিয়ে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য ঘরের কাজগুলো দেখানো হয়নি। ঘর মোছা আর ওগুলো করতে অনেকটা সময় লেগে যায়, বিছানা ঝাড়তে একটু কম সময় লাগে, তো ওটাই ভাবলাম আজকে একটু দেখাই। অন্যদিন মানে তাড়াহুড়োর মধ্যে ঝাড় দিয়ে নিই বিছানাটা, ওই জন্য অত দেখানো হয়নি। আজকে ভাবলাম একটু বিছানা থেকেই শুরু করি। তো বিছানাটা আমার কী সুন্দর করে পেতে নিয়েছি দেখুন, একদম টান টান করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি আর একদম পেতে নিলাম। যাই হোক, এদিকের কাজটা আমার হয়ে গেছে। এখন ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে বের করে নিলাম। তারপরে এই যে বাসনগুলো আছে, বাসনগুলো বের করে দেবো বাইরে, তারপরে ঘরটা মুছবো। ঘরটা ফাঁকা হয়ে গেলে মুছতে সুবিধা হয়, তা গ্যাসটা মুছতেও সুবিধা হবে, ওই জন্য আগে বাসনগুলোই বের করে দিলাম। আর এই যে বিট্টু দেখুন ভিজে উঠোনে খেলা করছে, বলছি ঘর দিকে যাও, ঘরে কথা শুনছে না। আর আজকে উঠোনটা শুকোচ্ছেই না, কারণ ওই যে বৃষ্টি পড়ছিল আর উঠোনটা ধুয়েছে, ওই জন্য উঠোনটা এখন শুকোয়নি। আর বিট্টু ওই ভেজা উঠোনেই থাকছে। আমার থালা বাসনগুলো বের করে নিলাম। এখন এই যে বালতিতে করে জল আনতে যাবো কুয়োতে, কুয়ো থেকে জল নিয়ে এসে মানে গ্যাস মুছবো, ঘর মুছবো, ওই জন্য জলটা নিয়ে নিলাম। আর বিট্টু আমার সঙ্গে সঙ্গে চলে আসছে দেখুন, আমি যেদিকে যাচ্ছি ও আমার পেছনে পিছনে ঘুরছে। আর এই বৃষ্টি পড়লে ওর খুব কষ্ট, কারণ ওই যে বৃষ্টি পড়লে ও উঠোনে খেলতে মানে পারে না। আর ইয়াতে যদি উঠোনটা শুকনো থাকে তাহলে ওর কোনো ব্যাপার নেই, ও সাইকেল নিয়ে থেকে যায়। এই জলটা আমি নিয়ে এলাম, এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা পরিষ্কার করে আগে মুছে নেব, তারপরে ঘরগুলো মুছবো, কারণ গ্যাসের কাছে অনেক নোংরা থাকে, ওগুলো নিচে পড়ে খারাপ লাগে, ওই জন্য আগে গ্যাসটাই মুছে নিলাম, তারপরে ঘরগুলো মুছবো। যা নোংরা থাকবে ওই মুছার সঙ্গে সঙ্গে সব বেরিয়ে যাবে। ঝাড় তো দিয়ে নিলাম, তাও গ্যাসের কাছে অনেক কিছু থাকে।
তো যাই হোক, গ্যাসটা মুছে ঘরগুলো একদম মুছে তারপরে এই পুকুর ঘাটে এলাম। পুকুর ঘাটে বাসনগুলো সঙ্গে নিয়েই এলাম, অন্যদিন ডুবিয়ে দিয়ে যাই, আজকে ডুবাইনি। আর ওই বেশি থালা নেই, মানে ওই কটা মতন আছে, তো ওগুলোই মেজে নেব। এই যে মাজতে এলাম, এখন মেজে নেব। তো মাজা প্রায় হয়ে গেছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে উবড়িয়ে দেবো। কুয়োতলাতে একবার জল বুলিয়ে নেব, কারণ পুকুরের জলে বাসন ধোয়া পরে আমরা প্রতিদিনই কুয়োতে জল বুলাই, নাহলে মানে পুকুরের জলটাতে ঠিক ভালো লাগে না। মানে যে কোনো বাসন ধুলেই মানে আগে কুয়োতে একবার ধুই, তারপরে ঘরে নিয়ে যাই। আর আমাদের কুয়োর জলটা খুব সুন্দর, একদম পরিষ্কার চকচকে জল, কুয়োতে কিচ্ছু থাকে না, মানে জলটা আমাদের সত্যি খুব সুন্দর। আগে নাকি এই জলটাতে খাওয়াও হতো, তো এখন আর খাওয়া হয় না, এখন খায় না কেউ। আগে এই জলটাতে সব হতো আমাদের কুয়োর জলে, ভাত রান্না বান্না সব কিছু হতো। এখন এই যে ঘরে কল তল সবার হয়ে গেছে, তখন আর কেউ কুয়োর জলে কিছু করে না, ওই থালা বাসন ধোয়া মোছা ওগুলো হয়। তো থালা বাসনগুলো উবড়িয়ে রেখে দিয়ে আর ফুল তুলতে এলাম। আর এখন একটু মেঘটা পরিষ্কার করেছি, মনে হচ্ছে রোদ্দুর দেবে। তো ওই যে সকাল দিকে বৃষ্টি পড়ছিল, বেলার দিকে রোদ্দুর দিচ্ছে, প্রতিদিনই এরকম হচ্ছে। সকাল দিকে অন্যদিন বৃষ্টি পড়েনি, মেঘলা মেঘলা করে থাকে, তারপরে 8টা 9টা 10টা বাজে, তারপরে কি সুন্দর করে মানে ভালো পরিষ্কার রোদ দেয়। তো আজকেও এখন এই যে মেঘটা পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে, রোদ দেবে মনে হয়। তো ফুলগুলো আমি এখন তুলে নেব। দিদি সাদা ফুলগুলো তুলেছে, ওই যে কাঞ্চন ফুল, টগর ফুল, ওগুলো তুলে নিয়ে গেছে। আমি ভাবলাম কটা দোপাটি ফুলগুলো তুলে নিই, ওই জন্য দোপাটি ফুলগুলো তুললাম। আর বাকি ফুল আজকে তুলবো না, ও দিদি তুলে নিয়ে গেছে। তো দোপাটে গাছগুলো দেখুন চারিধারে কত ফুল ছিল, যে বৃষ্টির জন্য ফুলগুলো ঝরে গেল, আর গাছগুলো অনেকগুলো পড়ে গেছে। ওই যে মানে আমাদের হাঁসের ঘরের গাছগুলো অনেক লম্বা লম্বা ছিল, ওগুলো পড়ে গেছে বৃষ্টির জন্য। বৃষ্টি দিচ্ছিল আর হাওয়াও দিচ্ছে, ওই জন্য গাছগুলো অনেক পড়ে গেছে। ফুলগুলো তুলে রেখে দিলাম। আর বিট্টু সাইকেল চালাচ্ছে দেখুন। আর আমার কাপড়গুলো কেচে এলাম, এখন কাপড়গুলো মানে মেলে নেবো। আর রোদ্দুর বেরিয়ে গেছে, দেখুন কত সুন্দর রোদ দিচ্ছে। তো কাপড়গুলো কেচে একবারে মেলে নেব, তারপরে স্নান করব। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে অনেক ধোয়া মোছা ছিল, অনেক ধোয়া মোছা সমস্ত কাজকর্ম করে তারপরে কাপড়গুলো কেচে এলাম। এখন একটু বাইরের দিকে পরিষ্কার করবো। ওই যে আমাদের কুয়োতলার দিকটা, ওটাতে অনেকটা মানে শ্যাওলার মতন বসে গেছে, ওগুলো মানে কেচে নিলাম ওই জন্য, ওইটা পরিষ্কার করার জন্য। তাহলে কাছাকাছি মানে সব কিছু রেডি থাকলে ওটা পরিষ্কার করবো আর স্নান করব। কারণ ওখানে সব সময় যাওয়া আসা হয়, মানে স্লিপ করবে, ওই জন্য ওটা একটু ব্লিচিং পাউডার দিয়ে ঘষে দেবো ওই জায়গাটা, তারপরে স্নানটা করব। তো কাপড়গুলো ভাবলাম কেচে মেলে দিই, তাহলে সুবিধা হবে।
কাপড়গুলো আমার মেলা প্রায় হয়ে গেছে। এখন যাব কুয়োতলাটা একটু ব্লিচিং পাউডার দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে একদম ওদিক থেকে স্নান করে আসবো। বাথরুমে জল টল ভরে রেখে দিয়েছি সব। তো এই যে আমি কুয়োতলাটা পরিষ্কার করে একদম স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। তারপরে চুলটা বাঁধা ছিল গামছাতে করে, জলটা ঝরে গেছে। তা এখন একটু চুলটা ভালো করে ঝেড়ে তারপরে বাসনগুলো আছে নিচে, বাসনগুলো নিয়ে ঘরে যাব। বাসনগুলো নিয়ে ঘরে রেখে দিলাম। আর এখন এই যে কুমড়ো ছিল একটা গোটা, মানে ছোটো মতন বটে, বেশি নয়, তো এটা এখন কেটে নিচ্ছি। ওই দিদিদেরকে হাফ দিয়ে দেবো, আর আমি কিছুটা রান্না করবো, কালকের জন্য কিছুটা রেখে দেবো। দিদিরা পুরো হাফ নেবে না, ওদের অত সবজি রান্না মানে খায় না কেউ, ওই জন্য অল্প বললো দেবে, তো অল্প দেবো, ওই যে ওই সাইজটা দেবো, আর আমি ওই সাইজটা করব, আর বাকি হাফটা রেখে দেবো। এই যে আমি আলু পোস্ত করছি আজকে, তো বৃহস্পতিবারে নিরামিষ তো, তো একটু আলু পোস্ত করলে বিদিশার ভালো হয়, মানে ও কোনো সবজি খেতে চায় না, তাই একটু আলুটা ভেজে বসিয়ে দিলাম। তা কুমড়োটা এখন কাটিনি, তা আলুটা সেদ্ধ হবে, তারপর কুমড়োটা কেটে পোস্তটা বেটে নেব। তো এখন সেদ্ধ হবে আলুটা, ঢাকা দিয়ে দেবো। তো সেদ্ধ হতে হতে আমার পোস্ত বাটা, কুমড়ো কাটা সব কিছু রেডি। তো এখন এই যে পোস্তটা দিয়ে দেবো, আলুটা একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো পুরোটা দেবো না, অল্প মানে হাফ দেবো, আর হাফটা ওই যে মানে কাঁচা সর্ষের তেল দিয়ে পুড়িয়ে দেবো বিদিশার বাবার জন্য, কারণ বিদিশার বাবা তো ওই যে আলু খায় না, ওই জন্য আলু পোস্তও খাবে না, তো ভাবলাম একটু পুড়িয়ে দেবো। মানে উনুনে ওই গ্যাসের উনুনটাতেই সাঁড়াশি দিয়ে আর একটু ফুটিয়ে নেবো আর কি, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ওটাই ও খায়। আর এদিকে পেঁপে ভাজা করব, পেঁপেটাও কেটে নিয়েছি। আর ফোড়নে দিয়েছেন দেখুন সর্ষে, আর দেবো কাঁচা লঙ্কা। সর্ষে ফোড়ন দিলে পেঁপে ভাজা খেতে মানে খুব সুন্দর লাগে। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে কাঁচা লঙ্কাটা খুব সুন্দর লাগবে ঝাল ঝাল খেতে। এখন পেঁপেটা দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে আর একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। তো দেখুন ভাজাও হয়ে গেছে, কত সুন্দর করে ভেজে নিয়েছি পেঁপেটা। আর আমাদের গাছের পেঁপেগুলো খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ভাজা ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে কুমড়োটা বসিয়ে দিয়েছি, কুমড়োটা কেটে নিয়েছিলাম। আর একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম বাগান থেকে, মানে কচি কুমড়ো তো, ওই জন্য পুঁই শাক দিয়ে রান্না করলাম। আর এই যে একটু ভেন্ডির টক করব। ভেন্ডির টক মানে ওই যে তেঁতুল দিয়ে টক খেতে আমার বেশি ভালো লাগে, ওই জন্য আমার জন্য একটু টক করছি, বেশি করিনি। আর অল্প স্বল্প বিদিশার বাবা খায় তো খাবে, না হলে আর কেউ টক খায় না। এই টকটা আমারই বেশি পছন্দ, ওই জন্য আমার জন্যে করে নিচ্ছি। অনেকগুলো রান্না হয়েছে আর দেরি হয়ে যাচ্ছে। তো এই যে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, ভেন্ডির টকও হয়ে গেছে, আর এদিকে মুগের ডাল হয়েছে, পোস্ত আর কুমড়ো পুঁইয়ের তরকারি।
আর কিছু করে নি, রান্না বান্না হয়ে গেছে। এবার ঢাকাঢাকি দিয়ে দেবো, আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দেবো, তারপরে বিট্টু বিদিশাকে খাইয়ে ঘুম পাড়াবো। ওদের স্নান হয়ে গেছে আজকে, তো ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িয়ে দেবো, তারপরে আমি ধোয়া পোছাগুলো করব। তো এই যে দুজনে খেয়ে দিয়ে ঘুমিয়েছিল আর দুজনে উঠে পড়েছে। আর দেখুন উঠেই দুজনেই কী করছে দেখুন, দুজনে একটুও মানে সবসময় ঝগড়া লেগেই থাকে দুজনে। এই যে ও নিচ্ছে ওরটা, ও নিচ্ছে ওরটা। আর বিদিশার মাথার টায়রাটা নিয়ে নিচ্ছে বিট্টু, আর বিদিশা বলছে আমি দেবো না। এই যে দেখুন দুজনে খুব সারাদিন ওই দুজনে লাগালাগি। আর দেখতে দেখতে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল। বিকেল সকাল দিকে তো ভালোই রোদ, মানে সকাল দিকে একবার বৃষ্টি পড়ছিল, বিকেল দিকে তো আবার শুরু হয়ে গেল। আর মাঝখানে প্রচুর রোদ দিয়েছে, আর এখন আবার বৃষ্টি শুরু। আর যে সাইকেলটা বিট্টুর ভিজছে, বিদিশাকে বললাম ঢুকিয়ে দে, কারণ একটা হালকা এখন পড়ছে, আবার জোরে নামিয়ে দেবে। তো এই যে আমি এখন আলতা পরছি, বৃহস্পতিবারে আমরা প্রতিদিনই আলতা পরি। তো এই যে কিছু কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো না পালন করলে একদম সত্যি ভালো লাগে না। যেমন এই আলতা পরা, নিরামিষ খাওয়া, তারপরে এই যে লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো আমি করি না, দিদি করে, তাও ঘরে একজন তো কেউ করে। তো এই নিয়মগুলো ঘরে যদি না করা হয় না বৃহস্পতিবারের দিনগুলো, তো সত্যি খুব খারাপ লাগে। তো নিরামিষ তো আমরা খাই, তো অনুষ্ঠান বাড়িতে যদি খাওয়া হয় যে পেঁয়াজ রসুন, তো খারাপ লাগে। আর আমাদের ঘরে কোনোদিনও করি না। আর এই আলতাটা আমরা বৃহস্পতিবারে পরিয়ে দিদির পরা হয়ে গেছে, আর আমাকে দিয়ে গেলো, বললো পরে নেবে। তো এই যে ঘরের বউদের বৃহস্পতিবার দিন অনেক নিয়ম কিছু না পালন করলে মানে সত্যি খারাপ লাগে। তো কোনো কোনো বার ভুলে যাই পরতে, তো প্রায় পরা হয়। তো এই যে আজকেও পরে নিলাম। তো এই যে পরে, তো আজকে উঠোনে পরতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল, তো ওই জন্য উঠোনে পরতে পারিনি। তো ঘরটা পুরো লাল হয়ে গেল, আবার বৃষ্টি শুরু, এখন তো জোরে পড়ছে। তো আজকে আর মনে হয় বাইরে বেরোতে পারবো না, আজকে এখান থেকে ভিডিওটা শেষ করতে হবে, কারণ বাইরে তো আর বেরোনো যাবে না। ঘরে যে কাজ আছে এবার ঘরের ভিতরে করবো, আর বৃষ্টিও আর থামবে না। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।